নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু যাচ্ছি মাছ ধরতে। আজকে বড়শি ফেলবো। আজকে আমাদের বাজার থেকে, সমবায় বাজার থেকে চারা নিয়ে এসেছি, সীতাবাটি মাছ, আর সেগুলো বাড়ি থেকে কেটে নিয়ে এসেছি। এখন নৌকায় যাব আর বড়শিতে চারা গাঁথবো আর ফেলে দেবো। তো চলুন যাওয়া যাক। এই গেছি নৌকার কাছে। বন্ধুরা, একা একা যাব, তো সব কিছুই কিন্তু একাই করতে হবে, বড়শি ফেলা, তোলা। তো চলুন যাওয়া যাক। একটা ভাই আসে, তো বাড়িতে কাজ আছে, আসতে পারেনি। নৌকাটা নিয়ে আসতে হবে, তারপর যাব গ্রাপি তুলে। নৌকা নিয়ে চলে এসেছি পুরো নদীর মাঝখানে, আর এখন বড়শি ফেলবো। ওই যে সব সামনে বড়শি আছে, আর যে চারা দিয়ে ফেলবো আজ, এই যে প্লাস্টিক আছে, সব সীতাবাটি মাছ কিন্তু এগুলো বাড়ি থেকে সব কেটে নিয়ে এসেছি। তো এখন বড়শিতে গাঁথবো আর ফেলে দেবো। এখন বড়শি গাচ্ছি। এই যে সীতাবাটি মাছ।
দেখি আজকে শীতেবাটি মাছে কি মাছ ধরতে পারছি। শীতেবাটি মাছে আজ সব শীতেবাটি মাছের চারা। বড়শি ফেলে দিচ্ছি এখন। বড়শি কিন্তু ফেলে দিয়েছি, বেশ অনেকটা সময় লাগলো। 150 পিস বড়শি ফেলেছি, আর কিছুটা বড়শি বাকি আছে, পুরোটা ফেলতে পারিনি। পুরো একদম মিডল থেকে একদম কুল পর্যন্ত চলে এসেছি পুরো। এই যে জঙ্গল সাইডে, আর এখানে গ্রাফি করে আছি। এখন হাফসুত দিয়ে মাছ ধরবো, দেখি হাফসুতে মাছ পড়ছে কিনা। তারপর কিন্তু বড়শিও তোলা বাকি আছে, তো দেখতে থাকুন, দেখি আজ সীতাবাটির চারায় কেমন কি মাছ পাচ্ছি। কিছু বড়শি বাকি আছে, আর এই যে অল্প কিছু চারাও বাকি আছে। তো এই চারা দিয়ে এখন হাফসুত বাই একদম সুন্দরবন জঙ্গলের সাইডে। একটা চিল উড়ে যাচ্ছে বেশ অনেকটা দূরে। আর প্রচুর টুরিস্ট বোট দেখুন, এদিকে আছে, এপাশে আছে, এদিকে আছে, আর এদিকটাও আছে। আর এদিকটা কিন্তু পুরো বিদ্যা নদী, বেশ অনেক দূরে। এখান থেকে, আমাদের এখান থেকে বিদ্যা নদী খুব একটা বেশি দূর না। তোতে মাছ তুলেছি দেখুন, দারুণ বড় সাঁতাতে মাছ, বেশ বড় সাইজের, প্রচুর শক্তি এই মাছের গায়ে। দেখুন নৌকার চালির মধ্যে একদম চলে গেছে, কোনো রিস্ক নেওয়া যাবে না, চলে যাবে যখন তখন মাছটা। বিরাট বড় সাইজ, বিরাট বড়। এই যে দেখুন মাছটা, দাঁতটা দেখুন, বিরাট বড় সাইজের একটা সাঁতাতে মাছ, হাফ সুতে তাও আবার। এখনও তো বড়শি বাকি আছে, দেখতে থাকুন। বেশ বড় সাইজের সাঁতাতে মাছটা, এক্ষুনি হাফ সুতটাকে ফেলেছি, এক্ষুনি পড়েছে। বেশ অনেকটা সময় হয়ে গেছে, আর এখন বড়শি তুলবো। হাফ সুতে তো ওই একটাই বড় একটা সাঁতাতে মাছ ধরলাম, এবার বড়শি তুলবো, বড়শিতে দেখি কি মাছ পাচ্ছি। বড়শি কিন্তু একা একা তুলবো, আর আজকে কিন্তু একাই এসছি, সব একা বড়শি ফেললাম, একাই সব কিছু করতে হবে। তো চলো যাওয়া যাক, বড়শি তুলি, দেখি আজ বড়শিতে কি মাছ পড়লো।
বড় মাছ বন্ধুরা, এই যে দেখুন, মাছ একটা পেলাম। বন্ধুরা, বেলা ডুবে যাওয়ার মতো হয়ে গেছে, আর আমার বড়শি তোলা কিন্তু সব হয়ে গেছে। দুটো মাছ পেলাম, একটা হাফসিতে মাছ পেয়েছি, বেশ বড় সাইজের সাদাতে মাছ, আর বড়শিতে উঠেছে একটা সোনাবগো মাছ। সোনাবগো মাছটা একটু ছোট, তো সাদাতে মাছটা বেশ বড়। ব্যাগে রেখেছি, তো দেখাচ্ছি সাদাতে মাছটা। এই যে সাদাতে মাছ, বেশ বড় সাইজের, মরে গেছে। আর একটা সোনাবগো মাছ এই নৌকার নিচেই আছে, তোলা হয়নি এখনও। তো এখন বাড়ির দিকে যাব, বেশ অনেকটা সময় হয়ে গেছে, সন্ধেও হতে যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক এবং শেয়ার বেশি বেশি করবেন। যারা যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে প্রেস করে রাখবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।